সর্বপ্রথম আমার কাছে যে দাবিটা করা হয়েছে সেটা হলো মাওলানা তুফাজ্জল হোসাইন ভৈরব। কোন কণ্ঠ? এখন তুফাজ্জল হোসাইন ভৈরবের কণ্ঠ আপনারা সবাই শুনছেন? হুজুরের আলোচনা আপনারা সবাই শুনেছেন? যারা শুনেন নাই তারা এখন শুনে বুঝবেন, অথবা যারা হয়তো কখনো শুনছেন ওনার নাম জানতেন না, তারা এখন শুনে দেখেন তো দেখি মিলে কিনা। বগুড়ার বাবাজিরা রে, রে শিবগঞ্জের ভাইরা, আমার পর্দার আড়ালের মা গো, খবরদার খবরদার উঠা যায় না। মাগো, মাহফিলের ভিতরে আইসেছিলেন, শেষ মোনাজাত হয়ে যাবে রে মা, কিছুক্ষণ পরে বিদায় নিয়ে চলে যাব। মা গো, এই মাহফিলটারে তোমার জীবনে যদি আনতে পারো, আর যুবক বন্ধুরে, তোমার জীবনের ভিতরে যদি আনতে পারো, আমার মাওলা যদি কবুল করে রে, এই মাহফিলটা আপনার আমার নাজাতের দরিয়া বানাইতে পারে কি পারে না? তো আব্দুল খালেক শরীয়তপুরী সুদ দিয়া শুরু করছি। আব্দুল খালেক শরীয়তপুরী যখন আলোচনা করে দেখবেন এইভাবে কথা বলে, মুসলমান ভাইরা আমার, আমার বন্ধুরে, আমার ভাইরা, মাহফিলের ভেতরে এসে আমরা কোরআনের কথাগুলো শুনতেছিলাম। ভাইয়া, এ বন্ধুরে, কোরআন কত বড় মধুর কিতাব, কোরআন কত বড় কিতাব। আমার বন্ধুরে, আপনি যদি কোরআন মানেন, আপনি যদি হাদিস মানেন রে বন্ধু, আপনি যদি মানেন নবীজির সুন্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া আপনার আমার নামের পাশে লিখা দিবেন, আপনি আমি হইল জান্নাত। আল্লাহু আকবার বলেন। এরে বগুড়ার বাবাজিরা রে, এরে পর্দার আড়ালের মা গো, আপনি আমার নবীর সুন্নাত মানবেন, আপনি আল্লাহর হুকুম মানবেন, আপনি পর্দায় থাকবেন, তাহলে আমার আল্লাহ আপনার উপরে খুশি হয়ে যাবে। চিৎকার মেরে বলেন, কথা বলেন ঠিক কিনা? হইছে বাজান? মারহাবা কইবেন না? আরে মুসলমান ইমানদার শুনো, ওরে আল্লাহর গোলাম, কপাল কত বড় ভালো, মাহফিলের ভিতরে আইসুর যুবক, আগামীকাল সূর্যের মুখটা দেখবা, এইরকম নসিব অনেকের বলো জুটবে না। এর যুবক, কত মানুষের জন্য কাফনের কাপড় ওই দোকানের ভিতরে রেডি, এ আল্লাহর গোলাম, জানা নাই কোন মানুষটা কবে জানি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। ওই কবরে যেহেতু যাওয়া লাগবে, কবরে যাওয়ার আগে বলেন তো দেখি কবরের সামান জোগাড় করার দরকার আছে না নাই? এই জন্য ভালো হইতে হবে। কথা বলেন, আমার দিকে তাকান। এখন আমি আপনাদেরকে যেই কণ্ঠটা দিব সেটা হলো মাওলানা মুফতি আমির হামজা। ওনার কণ্ঠ আপনারা শুনছেন? ওনার ওয়াজ শুনছেন আপনারা? কই কারা কারা শুনছেন? আমি দেখব ওনার ওয়াজ শোনার পরে আমি দেখব যে আপনাদের কতটা তার প্রতি ভালোবাসা আছে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, হে পৃথিবীর মানুষেরা, আমি রব্বুল আলামিন জিন এবং ইনসান রে আমার দায়িত্ব, আমার দাসত্ব করার জন্য সৃষ্টি করলাম। এদের দুনিয়ার মানুষেরা দুনিয়ায় আসার পরে দুনিয়ার মায়ায় পড়ে, মহাব্বতে পড়ে, দুনিয়ায় টাকা পয়সা অর্থ সম্পদের মোহে পড়ে আমি আল্লাহরে এরা ভুলে গেছে। শুধুমাত্র ভুলে যায় না, এই মানুষগুলা আমি আল্লাহর সঙ্গে নিমুখারামি করে, এমনকি আমার বিরোধিতা পর্যন্ত করে। বলেন তো দেখি বাংলাদেশ এ জমিন কার? আল্লাহ বলে যে জমিন আমার, ওইখানে আমার দাসক, আমার হুকুম চলবে। বিগত 16টা বছর ধরে আমরা যাদের হাতে ক্ষমতা দেখেছি, আল্লাহর এ জমিনে তারা ক্ষমতা চালিয়েছে, কিন্তু কোরআনের কোনো আইন বাস্তবায়ন করেনি। এর দ্বারা বোঝা গেল এরা ক্ষমতা ভালোবাসে, আল্লাহর কোরআন ভালোবাসে না। যতই বলে আমরা তাহাজ্জুদ নামাজ পড়ি, ওটা জনগণ এখন বুঝতে পেরেছে তুমি কোন কায়দার তাহাজ্জুদ গুজারি। এই কথা বলেন, জনগণরে বোকা বানানো যাবে না। এদেশে যারা ক্ষমতা আসবে আর জনগণ তাদেরকে এভাবে ছেড়ে দেবে না। হয় কোরআন এদেশে কায়েম করা লাগবে, নাইলে গদি ছাড়া লাগবে। কথা বলেন। সম্মানিত ভাইরা, এ কথাগুলো শুধু আমার কথা না, এ কথাগুলো প্রত্যেকটা কোরআন প্রেমিকের কথা। এইবার আপনারা বলেন তো এই কথাগুলো আমি কি শুধু আমির হামজার কণ্ঠ দিয়ে বললাম, কণ্ঠটাই মজা নিলেন নাকি কথাগুলোও নেওয়া লাগবে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, যেহেতু আমি চরমোনাইর পীর সাহেব হুজুরের কথা একজন আমাকে বলছিল, আমি ওনারটা দিব আর লাস্টে ডক্টর জাকির নায়েকেরটা দিয়ে শেষ করে দিব। জাকির নায়েকের বয়ান শুনছে আপনারা? আপনার অনেকে তো তারা কাফের বানায় একেবারে জাহান্নামে পাঠাই দিছে, নাউজুবিল্লাহ পড়েন।
কবরের যাত্রী আল্লাহর বান্দা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ আপনারে আমারে মাহফিলের ভিতরে আনছে। বাজান রে, তোমার আমার কপাল কত বড় ভালো যে কোরআনের মাহফিল আইসা আপনি আমি উপস্থিত হতে পারছি। বাজান রে, আল্লাহর কাছে দোয়া করি, মাবুদ তুমি আমাদের সবাই রে জান্নাতের বাসিন্দা বানায়া দাও। কথা বলেন আমিন। হইছে নাকি হয় নাই? আরে উনিও মিলা গেছে গা। অনেকগুলো ধর্ম আছে, যেমন ধরেন ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, বেঈমান এবং মুসলমান। আমি জানি একজন মুসলিম, আল্লাহ বলেন ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, রব্বুল আলামিনের পছন্দের ধর্ম যেহেতু ইসলাম, আর আমি একজন মুসলমান, তাই আমি আল্লাহর কথা বিশ্বাস করে, আমি নাস্তিকের মতন অবিশ্বাসী নয়, আমি বিশ্বাস করে ইসলামটাকে ফলো করি। ভাই, যদি আপনি মুসলমান হন আপনি মানবেন, আর যদি বেধর্মী হন আপনি মানবেন না। আশা করি আপনি উত্তরটি পেয়েছেন।